চট্টগ্রামের কর্ণফুলীতে হাফেজ আব্দুল করিম রহমতুল্লাহ আল মুকতাদির সুন্নিয়া মহিলা দাখিল মাদ্রাসার নবীন বরণ ও ছবক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। রবিবার 15 জানুয়ারি সকাল 10টা থেকে শুরু হয়ে উপজেলার খোয়াজনগরস্থ মাদ্রাসার হল রুমে এ অনুষ্ঠান শেষ হয় দুপুর 12টায়। এতে মাওলানা মুহাম্মদ সাদেকের সভাপতিত্বে এবং মাদ্রাসার পরিচালক মাওলানা আনোয়ারুল কবির চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসিয়া মোতালেব রিজিয়া নাসরিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোহেল মাহমুদ। মাদ্রাসা পরিচালনা পর্ষদের সাধারণ সম্পাদক কাজী নজরুল ইসলামের উদ্বোধনের মধ্য দিয়ে উক্ত অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ওবায়দুল হক ফারুকী। পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া উক্ত অনুষ্ঠানে ছিল জাতীয় সঙ্গীত পরিবেশন, শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর হামদ নাত ও হাদিস শরীফ পরিবেশনা। অনুষ্ঠানে মাদ্রাসায় নতুন ভর্তি হওয়া শিক্ষার্থীদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেন মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা। এতে বিশেষ অতিথিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন শিক্ষক আরমান জোবায়ের, মুহাম্মদ মোজাম্মেল হোসেন, মুহাম্মদ ইলিয়াস, মাওলানা সরোয়ার আলম কাদেরী, সমাজসেবক মাহবুব আলম, মুহাম্মদ জাফর, হাফেজ মুহাম্মদ আরিফুল ইসলাম, মাওলানা মীর কাশেম, ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন সাব্বির, হালিমাতুস সাদিয়া, নাদিয়া সুলতানা, জেরিন প্রমুখ সহ প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা এবং সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ। পরে অধ্যক্ষ মাওলানা ওবায়দুল হক ফারুকী ছাত্রছাত্রীদেরকে ছবক প্রদান করেন এবং মিলাদ কিয়ামের মাধ্যমে বিশ্বের শান্তি কামনায় বিশেষ দোয়া মোনাজাতের মধ্য দিয়ে উক্ত ছবক অনুষ্ঠানের সমাপ্তি ঘটান।
আইন, গইন, ফা, কফ।
কৃতজ্ঞতা প্রকাশ করেছি এই বিল্ডিং যে তৈরি করেছে আলহাজ মোহাম্মদ নুরুস সাবা। আমি বাংলাদেশে অনেক জায়গায় গিয়েছি, আগে ছাত্রছাত্রী সংগ্রহ করে বেড়ার ঘরে স্কুল করেছে, মাদ্রাসা করেছে। আর এই আমার আলহাজ মোহাম্মদ নুরুস সাবা প্রতিষ্ঠাতা মহোদয়, উনি আগে বিল্ডিং করেছে, তারপরে ছাত্রছাত্রী সংগ্রহ করেছে।
এই কথাটির একটি মর্মার্থ আছে। আসলে আমরা এই পৃথিবীতে সবাই নিজের জন্য ব্যস্ত। আমরা সবাই নিজের স্বার্থটাকে সবচেয়ে বড় করে দেখি, কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি, আমরা যখন নিজের
الرحمن الرحيم. رب زدني علما نافعا. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا.
بالنيات. وأيضا قال النبي صلى الله عليه وسلم.